নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব জন্ম মৃত্যু তথ্য পোর্টাল থেকে আপনারা কি করে birth certificate download করবেন। এখন ডাউনলোড পদ্ধতি একটু চেঞ্জ হয়েছে। এখন আপনাকে ম্যানুয়ালি, মানে সব কিছু ডকুমেন্ট অফিসে দিয়ে আসার পর ম্যানুয়ালি বাচ্চার নাম রেজিস্ট্রেশন করে তারপর আপনাকে সার্টিফিকেট ডাউনলোড করতে হবে। সেই জন্য আমি জন্ম মৃত্যু তথ্য এই পোর্টালটি ওপেন করে নিয়েছি। এখানে আসার পর সিটিজেন সার্ভিস বলে যে অপশানটি আছে, ঠিক তার নিচে বার্থ বলে একটি অপশান পাচ্ছে, ঠিক তার নিচে দেখবেন চাইল্ড নেম রেজিস্ট্রেশন এরকম একটি অপশান পেয়ে যাবেন। এটির ওপর একবার ক্লিক করবেন। এরপর আপনার কাছে যে অ্যাকনলেজমেন্ট নাম্বারটি থাকবে A C K slash B, তারপর যে নাম্বারটি থাকবে সেটি এখানে পুট করে সাবমিট করবেন। ডাইরেক্ট ডাউনলোড কিন্তু এখান থেকে করা যাবে না। এরপর অফিসে কাগজপত্র জমা দেওয়ার সময় যে ফোন নাম্বারটি আপনি দিয়েছিলেন সেই ফোন নাম্বারটি এখানে শো হবে। ওই নাম্বারে একটি এস এম এস পাঠানো হবে, যেটা হলো ওটিপি। সেই ওটিপিটি হবে ছ সংখ্যার, সেটা এখানে পুট করে সাবমিট ওটিপি করবেন। ডেথ সার্টিফিকেটে যেমন অ্যাকনলেজমেন্ট নাম্বার পাওয়ার পর সরাসরি ডেথ সার্টিফিকেট ডাউনলোড অপশান থেকে আপনারা এটা ডাউনলোড করতে পারেন, birth certificate কিন্তু এরকম নয়। এখানে আপনাকে বাচ্চার নাম আগে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরেই আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন। আর বাচ্চার নাম এখানে রেজিস্ট্রেশন করার পর মোটামুটি চব্বিশ ঘন্টার মতো সময় লাগে সার্টিফিকেটটি জেনারেট হতে। সব কিছু দিয়ে সাবমিট করলেই কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন না। আমি ওটিপি পুট করে সাবমিট ওটিপি করছি। এরপর এখানে কিছু কিছু ডিটেলস শো হবে। আর বাচ্চার যে আপনি নাম রাখতে চান বা শিশুর যে নামটি রাখতে চান সেটা স্পেলিংটা সঠিকভাবে এখানে পুট করবেন। ফার্স্ট নেম আর লাস্ট নেম, মিডিল নেম যদি থাকে দেবেন, তারপর সাবমিট করে দেবেন। বাদ বাকি আর কোনো অপশন আপনাকে হাত দিতে হবে না। এরপর চব্বিশ ঘন্টা পর আবার এই পোর্টাল ওপেন করবেন, তারপর বার্থ অপশানে এসে ডাউনলোড সার্টিফিকেট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর যে অ্যাকনলেজমেন্ট নাম্বারটি আছে ওটি এখানে পুট করে সাবমিট করবেন। তারপর আবার একটি ওটিপি চলে আসবে আপনার ফোনে ছ সংখ্যার, সেটা এখানে পুট করে আবার সাবমিট করবেন। আমি ওটিপি এখানে পুট করে সাবমিট করছি। এখানে ডাউনলোড অপশান চলে এসেছে, আমি ডাউনলোড অপশানে একবার ক্লিক করব। birth certificate download হয়ে গেছে। যে নামটি আমি পুট করেছিলাম সেটা এখানে শো হচ্ছে। এই সার্টিফিকেট আপনারা যখন ফার্স্ট টাইম ডাউনলোড করবেন বা মোবাইল থেকে দেখবেন, একটু নিচের দিকে এলে সিগনেচার not verified এরকম দেখাবে। এটা আপনাকে ভেরিফাই করে নিতে হবে অ্যাডোবি রিডারের মাধ্যমে। এই অ্যাডোবি রিডার থেকে কী করে সিগনেচার ভেরিফাই করতে হয় সেই রিলেটেড একটি ডেডিকেটেড ভিডিও আছে, অবশ্যই সেটি দেখে নেবেন। আর এখানে তো আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখিয়েছি, বা এরকমই কাজ হয় আর কি, দিয়ে এখান থেকে ভ্যালিডেট করে নিলেই কিন্তু সিগনেচারটি ভ্যালিডেট হয়ে যাবে। এইভাবেই আপনারা খুব সহজে জন্মমৃত্যু তথ্য পোর্টাল থেকে birth certificate download করতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। ধন্যবাদ।